যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। বাংলাদেশ সিএনজি অটোরিকশা হালকাযান শ্রমিক ফেডারেশন কর্তৃক সুবর্ণচর শাখা গঠন করার উদ্যোগে আজকে যে আলোচনা সভায় আমাদের উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক গোলাম ফারুক সাহেব, উপস্থিত আছেন আপনাদের এই সকলেরই সুপরিচিত সুনামধন্য রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক জনাব নিজামুদ্দিন ফারুক ভাই, উপস্থিত আছেন আমাদের হারিস চৌধুরী বাজারের বিশিষ্ট ব্যবসায়ী সাবেক ছাত্রনেতা নুরুদ্দিন শামীম, উপস্থিত আছেন আমার মামা আব্দুল কাদের মুহুরী, উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য বাবু ভাই সহ আপনারা যারা সুবর্ণচরের বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে এখানে আসছেন, আমাদের সুবর্ণচর শাখা সিএনজি অটোরিকশা হালকাযান কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা এর আগে দেখেছি সুবর্ণচর উপজেলায় শ্রমিক ফেডারেশনের কমিটি ছিল, এই কমিটিকে দলীয়করণ করে সাধারণ শ্রমিকদেরকে অবহেলিত করা হয়েছে। আমরা অতীতে এরকম কোনো শ্রমিক ফেডারেশনের একটা অনুষ্ঠান দেখতে পারি নাই। আমি আমার কেন্দ্রীয় সেক্রেটারি গোলাম ফারুক সাহেবের সাথে যোগাযোগ করে আমরা একটা কমিটি আনার চেষ্টা করেছি। আমরা 15 সদস্যের একটা কমিটি জমা দিয়েছি, তিনজন, আমরা দুইজন উপদেষ্টা বাড়াবো, আমাদের কমিটির সদস্য সংখ্যা আমরা বাড়াবো। যেহেতু আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক গোলাম ফারুক সাহেব এখানে আমাদের সুবর্ণচর উপজেলায় আর অনেকগুলো বড় স্পট আছে, প্রত্যেকটা ইউনিয়ন আছে। আমরা প্রত্যেকটা ইউনিয়ন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার সেক্রেটারি সানাউল্লাহ রাসেলের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রত্যেকটা ইউনিয়নে শ্রমিক ফেডারেশনের কমিটি দেবো ইনশাল্লাহ। করবো এমনভাবে একটা কমিটি, এমনভাবে একটা কার্যক্রম চালাতে সারা বাংলাদেশ শ্রমিক ফেডারেশন যেন সুবর্ণচর উপজেলাকে ফলো করে। প্রিয় উপস্থিতি, আমরা যারা সিএনজি চালাই, অটো চালাই, আমরা কেউ কিন্তু বিত্তশালীর ঘরে জন্ম নিই নাই। আমরা সামান্য কিছু টাকা জোগাড় করে আমরা একটা সিএনজি নিছি। আমরা যখন রাস্তায় চলবো, আমরা কেউ প্রতিযোগিতা করব না, আমরা কেউ প্রতিযোগিতা করব না। প্রতিযোগিতা করতে যাইয়া আমরা বিপদের মুখে পড়ি। যেটা আছে সেটাই দেবে। আর আপনাদের প্রতি একটা আহ্বান থাকবে, যাত্রীর সাথে আমরা যেন কখনো খারাপ ব্যবহার না করি। বিশেষ করে স্কুলের বাচ্চারা, মহিলারা, শিশু বাচ্চারা উঠে, আপনারা ওদের সাথে সুন্দর আচরণ করবেন। আমি সভাপতি হিসেবে আপনাদের প্রতি অনুরোধ করি। আর একটা জিনিস বলবো, যেহেতু আমাদের কমিটি ঘোষণা হয়েছে, আমরা আপনাদেরকে চেষ্টা করব আমাদের আর্থিকভাবে যে কোনোভাবে আপনাদেরকে সহযোগিতা করার।
আপনারা রাস্তায় চলার পথে অনেক সমস্যা আছে, অ্যাক্সিডেন্টের কবলে পড়েন, তাড়াহুড়া করতে যেয়ে বিপদের মুখে পড়েন। যদি আল্লাহ পাক যদি এই ধরনের কোনো বিপদের মুখে আপনাদেরকে পালায়, সর্বপ্রথম নিজে বাঁচবেন, নিজের পরিবহন বাঁচাবেন, যাত্রীকে বাঁচাবেন। আপনারা যাত্রীকে হাসপাতাল নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চিকিৎসার ব্যবস্থা করব। তারপরেও যদি আপনাদের চিকিৎসা যদি আরও ব্যয়বহুল হয়, আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে ঢাকায় চিকিৎসার ব্যবস্থা করব। এটা আমি আপনাদেরকে কথা দিলাম। আপনারা শ্রমিকরা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আপনাদের পারিবারিক কোনো অনুষ্ঠান, আপনাদের পাশের কোনো গরিব একটা মানুষ আছে অসহায়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সামাজিক যে কোনো অনুষ্ঠানে আমরা চেষ্টা করবো এই সুবর্ণচর শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে সর্বোচ্চ আপনাদের জন্য করার। আপনারা বাইরে প্রচুর বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে বিভিন্ন জায়গা থেকে অনেক কষ্ট করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এখানে আসছেন। আমার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক উনি ব্যস্ত মানুষ, ওনার ফেনীতে একটা প্রোগ্রাম আছে, আমি ওনার কাছে ঢাকা যাই 5 মিনিট বসে কথা বলতে পারি না। সারা বাংলাদেশে উনি চষি বেড়ায়, একদিনে 4টা জেলাতে উনি প্রোগ্রাম করে। অত্যন্ত বিচক্ষণ মানুষ, উনি সুবর্ণচর আসছেন। উনি উনার এখানে শ্রমিকদের জনতা ঢল দেখে উনি আর কমিটি না দিয়ে থাকতে পারলেন না। উনি আমাদের উপর যে দায়িত্ব দিয়েছেন, আমরা চেষ্টা করব ওনার সহযোগিতা নিয়ে ওনার সম্মান রক্ষা করার। প্রিয় উপস্থিতি, আপনাদের জন্য কিছু নাস্তার ব্যবস্থা করা হয়েছে। এই নাস্তাটা আপনারা ধৈর্য সহকারে নেবেন। আর যে কোনো সুবিধায় অসুবিধায় আমার সাথে যোগাযোগ করবেন, আমার সেক্রেটারি সানাউল রাসেলের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার থাকবে, আমরা ভিজিটিং কার্ড করা থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো সুবিধায় অসুবিধায় আমরা আপনাদের পাশে থাকবে, এই কথা ব্যক্ত করে আজকের সভার সমাপ্তি টানলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটা কাগজ আছে, সবাই কাগজে সিগনেচার করে দেন, বুঝছেন? সবাই কাগজ সিগনেচার করে দেন। একটা কাগজ।